কণিকার জন্মকুষ্ঠিতে লগ্ন ধনু লগ্ন, তো লগ্ন অধিপতি বৃহস্পতি সপ্তমে অবস্থান করছে মঙ্গলের সঙ্গে। তো এটি একটি মাঙ্গলিক দোষ, তবে বৃহস্পতি থাকায় কিছুটা হলেও রক্ষা। মাঙ্গলিক দোষ স্বামী স্ত্রীর মধ্যে মতপার্থক্য সৃষ্টি হয়, তো বৃহস্পতি থাকায় প্রজ্ঞার প্রভাবেই অর্থাৎ বিশেষ জ্ঞানে এইগুলি মিটমাট হবে। তবে এই যে সামান্য কষ্ট দিবে মানসিকভাবে। আর তৃতীয় ভাতৃভাবে বুধ, রবি, শুক্র, তো বুধ থাকায় শুক্র থাকায় বিশেষ ভালো ফল সূচনা করছে। দাদা ভাইয়ের সম্পর্ক উত্তরোত্তর বৃদ্ধি ভালো হওয়া। চতুর্থে কেতু, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে চিন্তা হবে, রাহুর দৃষ্টি রয়েছে চতুর্থ ঘরে। সপ্তমে মঙ্গল, বৃহস্পতি, অষ্টমে চন্দ্র। মানসিক দুর্বলতায় খুঁতখুঁতি স্বভাবে জাতক জাতিকা কষ্ট পাবে। চন্দ্র অষ্টমে অশুভ, নিজের ঘরে থাকা সত্ত্বেও, তাই চন্দ্রকে মজবুত করবার জন্য নিয়মিত ধ্যান, প্রাণায়াম, যোগাভ্যাস করুন। মনকে শক্তিশালী করে তুলবার জন্য নিয়মিত হালকা ধরনের শরীরচর্চাও করতে হবে। উষ্ট্রাসন, চক্রাসন ইত্যাদি আসনগুলি বেশি করে করুন। নবমে শনি, ধর্মভাবে শনি অশুভ নয়, শুভ। তো দশমে রাহু থাকায় বিভিন্ন আঁকাবাঁকা পথ থেকে বিভিন্নভাবে অর্থাগম ঘটবে, আবার অর্থ ক্ষয় হওয়ারও সম্ভাবনা রয়েছে। তনয়ার জন্মকুণ্ডলিতে বৃহস্পতি শুক্র লগ্নে অবস্থান করছে, তো লগ্নপতি বৃহস্পতি লগ্নেই আছে। সুখ, সম্পদ, সৌভাগ্য, বাস্তব জগতের সুখ ইত্যাদি প্রাপ্তি ঘটবে, ধন সম্পদ হবে। দ্বিতীয়ভাবে ধনভাবে বুধ রয়েছে। তৃতীয় ভাতৃভাবে রবি শুভ, ষষ্ঠে রাহু, সপ্তমে চন্দ্র বেশ শুভ।
একাদশভাবে শনি মঙ্গল বিশেষ শুভ, কেতু দ্বাদশে। তো বিভিন্ন প্রকার মৌসুমি জাতীয় রোগ বৃদ্ধিতে কষ্ট পাবে এবং রাস্তা চলাচলে সতর্ক থাকতে হবে। কেতু পোকামাকড়, সর্প ইত্যাদি নির্দেশ করে। রাতের অন্ধকারে চলাচলে সাবধান থাকতে হবে, আলো ব্যবহার করতে হবে। তো একাদশে মঙ্গল শনি থাকায় জাতকের কর্মজগতের ক্রমান্বয়ে উন্নতি হতে থাকবে। শনি মঙ্গল অশুভ গ্রহ থাকা সত্ত্বেও যেহেতু একাদশভাবে রয়েছে, তাই অনেক শুভ ফল পাচ্ছে। জাতকের এমনিতেই শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, মানসিকতা শক্তিশালী থাকবে।